সুন্দর একটা ফলন পেতে হলে সুন্দর একটা গাছ দরকার, আর এই সুন্দর গাছটা বৃদ্ধি বিকাশের জন্য দরকার সুন্দর মাটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আঙুর গাছের মাটিটা আমি কিভাবে প্রস্তুত করছি আর এই মাটিটা কীভাবে ঝুরঝুরে হচ্ছে আর কী রকম সুন্দর করে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি নতুন কয়েকটা গাছ নিয়েছি, তো সেই গাছগুলো লাগানোর জন্য মাটিটা তৈরি করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। এই মাটি আমি বাজার বা মানে দোকান থেকে এটা মানে রেডি করে নিয়ে এসেছি। তারপরেও আমি এটার সাথে বেশ কিছু উপকরণ মেলাবো। নিয়ে নিচ্ছি কিছু কোকোপিট, মাটিটা যেহেতু ঝুরঝুরে দরকার, সাথে নিব ভার্মি কম্পোস্ট, তারপরে নিচ্ছি হলো জৈব সার, নিয়েছি কিছু শুকনো গোবর, আরও নিয়েছি হলো কিছু হোয়াইট স্যান্ড। হোয়াইট স্যান্ডটা কিন্তু আরও বেশি ঝুরঝুরা করবে, তো অন্য গাছের ক্ষেত্রে এই বালিটা না দিলেও চলে। আর এক্ষেত্রে যদি লাল বালুটা থাকতো বেশি সুন্দর হতো, লাল বালুটাই গাছের জন্য বেশি দরকার। তো সেটা যেহেতু নাই, আমি কিছু সাদা বালি দিয়ে দিলাম এখানে। তো এগুলোর সাথে দিয়ে দিচ্ছি হাড়ের গুঁড়া বা শিংকুচি, যেটাই বলেন, হা মানে দুটোই মেলানো থাকে। এই শিংকুচিটা দিয়ে দিলাম, শিংকুচির সাথে ম্যানসার মেলানো আছে, ম্যানসার একটা ছত্রাকনাশক। তারপরে এগুলোর পরে দিচ্ছি কিছু থিওভিট। তার আগে দিলাম হচ্ছে সলুবর বোরন। বোরনটা কিন্তু মাটির সাথে অবশ্যই মিলিয়ে মেলানো থাকলে ভালো হয়, মাটিতে মাটির মিশ্রণের সময় দিলে ভালো হয়। তবে এই সময় ভুলে গেলে বা হাতের কাছে না থাকলে পরবর্তীতে এটা স্প্রে করে বা পানিতে গুলেও মাটিতে ব্যবহার করা যায়। তারপরে দিয়ে দিলাম কিছু হলো মাকড়নাশক, যেটা থিওভিট। থিওভিটের কথাও তো আমরা মোটামুটি সবাই জানি, যেটা খুবই একটা গ্রহণযোগ্য মাকড়নাশক এবং অনেক সময় সার হিসাবেও কাজ করে। তারপরে এর সাথে দিচ্ছি কিছু সরিষার খোল, বেশ কিছু পরিমাণে এখানে সরিষার খোল। সরিষার খোলটা কম বেশি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, নাও দিতে পারেন। এটা তো আমরা সব প্রায় হচ্ছে পানিতে গুলে গুলে গাছে দিই। তো আমি এটা মাটির প্রস্তুতকরণের সময় কিছু যেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা ছত্রাকনাশক, সেটা হচ্ছে ফুরাডন। ফুরাডনটা দিয়ে দিচ্ছি। ফুরাডনটা বেশ ভালো কাজ করে মাটি তৈরির সময় ফুরাডনটা দিলে সব, তবে ম্যানসার দিলে ফুরাডন না দিলেও চলে, আবার ফুরাডন দিলে ম্যানসার না দিলেও চলে, দুইটার যে কোনো একটা দিলেও কিন্তু চলে। তারপরে দিব কিছু নিম খোল, এরপরে নিম খোল কিছু দিয়ে দিলাম। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালোভাবে এবার এটাকে এমন সুন্দর করে মিশিয়ে নিব যেন সবগুলো উপাদান সুন্দরভাবে মিলে যায়। তবে একটা কথা বলছি, এই জিনিসগুলো মেলানোর সময় আপনারা অবশ্যই হাতে গ্লাভস ইউজ করবেন, কারণ হচ্ছে সাধারণভাবে আর সাদা শুধু সাদা খালি হাতে এটা মেলাতে গেলে হাড়ের গুঁড়ো যেটা দেয়া হলো আর যেসব কীটনাশক ছত্রাকনাশকগুলো দেয়া হলো, এগুলো আসলে আমাদের খালি হাতে না মেলানোই ভালো। এবং হাড়ের যে গুঁড়োগুলো থাকে এটা এটা যদি হাতের কোথাও একটু মানে কোথাও লেগে যায়, ফুটে যায়, তখন কিন্তু সেখান থেকে ইনফেকশন হতে পারে। আবার এই মাটিগুলোর মধ্যেও অনেক পচনশীল জৈব মানে জীবের কোনো পচনশীল কোনো অংশ থাকতে পারে, শামুকের ভাঙা অংশ থাকতে পারে, সেক্ষেত্রে সেটা খুব রিস্কি হয়ে যায়। তো গ্লাভস না থাকলে পলিথিন ইউজ করা যায়, কিংবা কোনো বেলচা বা অন্য কিছু কোদাল দিয়ে এটাকে কিন্তু ভালো করে মিলিয়ে নেওয়া যেতে পারে। তো যাই হোক, আমি মাটিগুলোকে খুব সুন্দর করে একদম ঝুরঝুরো করে, দেখেন কতটা ঝুরঝুরে হলো। তারপরে তিনটা টবে আমি রেখে দিব চার পাঁচ দিন, তারপরে আমি গাছগুলো কিন্তু রোপণ করব। আর একেবারে শেষের দিকে আমি মানে গাছগুলো দেখিয়ে দিচ্ছি। রোপণ তিন চার দিন পরে কিন্তু এই গাছগুলো রোপণ করা হলো। আর এখনও এখানে কোনো প্রোটেকশান দেওয়া হয় না গাছের, ওরা এমনি এমনি বেড়ে উঠছে। খুব তাড়াতাড়ি এগুলোকে আরও অন্য নতুনভাবে তাদেরকে সাজানো হবে। তো সবাই ভালো থাকবেন আর আমার গাছগুলোর জন্য দোয়া করবেন, তারা যেন বৃদ্ধি বিকাশ হতে পারে সুন্দরভাবে এবং তারা যেন আমার মনোপুত ফল দিতে পারে। সবাই সেই দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।